এটা কি করে?
হ্যাঁ
বলি লোককে দেখাইছে নি আর
সবাইকে দেখাবো। তাকি ভাই, দেখি ভাই, একে সমস্যা ছাড়া যাবে না, অনেক এডিট করতে লাগে, অনেক নেট লাগে।
সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিবি।
হাই করো, হা তাকাও আমার দিকে, এদিকে তাকাও,
আমি তাকাবো না, আমি লড়িয়ে দেবো।
এদিকে তাকাও। হ্যাঁ,
ভালো পোজ, ভালো পোজ দাঁড়া।
ও বাবা, পিছনে আবার গান।
পূজা যা জানিনি
কোথায়? আমি জানি নি কোথায় আছে।
গো কি ঠান্ডা গো, বাবা গো।
কত ধরনের, কত ধরনের। তুই কি চশমা ছাড়া কি দেখতে পাচ্ছিস নাকি?
এলো তোমাকে তোল,
দাঁড়া, কত কিছু কাটিয়েছ ওটা দেখাচ্ছে।
আর কোথায় নামাই দিল একদম সন্ধ্যা দিব বলি।
কি সুন্দর করে কাটিয়েছি দেখ।
বলছে কত সুন্দর করে। ও নিচে কি আছে? আলু ভাজা।
আলু ভাজা।
যা
নিচে আলু ভাজার উপরে কত ধরনের জিনিসপত্র কাটা আছে। কালকে ভোরের থেকে ছ্যাঙ্গল কল স্টার্ট হবে। এই লঙ্কাগুলোকে তুলো, মা আবার আসছেন।
আসুন একবার তুলবো, মা আসুন গা।
তোর ঘরে সব হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ এই আদা রসুন রেখে দিই,
আর শাকগুলো
সব করে রেখে দিচ্ছি। সকালবেলায় খালি উনান ধারে বসে
ভাইঠু ভাইঠু ভাইঠু, কি ঠান্ডা লাগছে বাড়ি। এখানে এই ছোঁয়া ছোঁয়া ছিল না। ইয়েস ইয়েস ইয়েস।
ঘরটায় দে
ভাই চশমা জানো বাবা?
Laxmi puja দু হাজার চব্বিশ
করিয়ে আসিয়েছি না, দিয়ে বসিয়ে যাবো, দিয়ে তারপরে সন্ধ্যা
রান্নাঘরে তোমার চশমা নেই।
না
নাও।
সন্ধ্যা দিব বলে কোন থেকে না
ধোয়া দিবে সে সময় কোনো অসুবিধা করেনি। এই তুই সব জিনিসের ভিডিও
কাটিয়ে দিবি।
কাটি দেওয়া যাবে নি, কাটি দেওয়া যাবে নি।
আবার
ওইখানে যে পাতি হাঁসের কোয়াক, এটা দিয়ে দিতে হবে। কোয়াক হয়নি, এটা পাতি হাঁসের আওয়াজ।
এই দেখো, এগুলো দিব, রেখে দিবি।
হ্যাঁ হ্যাঁ ঢাকা দিয়ে দিবি, চালুনটা কি ধুয়ে আনবো?
ওই পাতি হাঁসের আওয়াজটা দিয়ে দেবো, কোয়াক।
চালুনটা মুড়ি ফুড়ি লেগে আছে, ধোয়া যাবে না। না, বড় আলু নাই,
ওদিকটায় কি চিনি আছে?
ওইখানের বড় আলুটাও কাটা হলো আর একটুকু ভিজা করে দিবার কি দরকার?
রং নীল নীলিয়ে লালে করলে ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, ভিজা করে দিবার কি দরকার?
ফল কিন্তু হয়
টাইমটা এমন ব্যাপার, মানে পনেরো মিনিট এদিক ওদিক হয়ে গেলেও মুশকিল হয়ে যায়।
তাহলে এরাম দিস. হয়ে গেল, আমি তারপরে এসে এখানে রেকর্ড করতে বসেছি। পিছনে ফুল নাই যে একটাও।
এগুলো এখনো কিছু হয়নি। দক্ষিণ মুখে দক্ষিণ মুখে রেখে দক্ষিণ মুখে রাখো।
তুমিও কি শুদ্ধ? তুমিও কি শুদ্ধ ভাই? ভাই তুমিও কি শুদ্ধ?
কি হয়েছে জানি না।
চান করিনি, কাপড় ছাড়ি।
একমাত্র আমি এখন উঠেছি, বাকি সবাই উঠে গেছে। পিসিমণি তো বডি বিল্ডারের মতো সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছেন, মানে মানে ঠান্ডাও লাগেনি। হ্যাঁ
লঙ্কা খাবো রে।
যে না, এটা তো ভাবা উচিত যে ভাই কারেন্ট না আসলে।
এই এই পাগুলো সব ধুস না, উঠিস না, উঠিস।
আমি জানি, আমি জানি, আমি জানি,
ওইখানটা জানালাটা খুললেও তো ইয়া হবে, তোর কোনো বিচার নাই,
সব ছুঁয়ে দিচ্ছে। কেন নাই?
বিচার বলতে কিছু নাই। তো দেখবি পিসিমণি ছুঁয়ে
আমার ঘুম থেকে ওঠার আগে সব রেডি। বাবা এটা কতগুলো আছে গো?
এ আরে গই, আরে গই,
আমি যাবো নি। ওই কি পিঠা?
পিঠে বল,
না পিঠাই হলো, পিঠে বল।
এই নে,
ছবি ছাড়বি, পিঠে বল।
ও সুন্দর।
আর এখানে একটা পদ আছে চাটনি, এখানে আছে ডাল, এখানে আরেকটা আছে কুমড়োর তরকারি।
ওগুলো কি আছে ওখানে? চাটনি, ইয়েস, কুমড়োর তরকারি। ফুলকপিটা কোথায় গেল?
ফুলকপি হয়নি, ফুলকপি আলু এর শাক দিয়ে পোস্ত হয়েছে, পোস্ত।
ওকে ওকে ওকে, সব ঢাকা দিয়ে দাও ধীরে ধীরে। এগুলো কি সব তুমি করে দিলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো সব তুমি? বাহ বাহ বাহ, নাইস নাইস। চারটার থেকে উঠে এত ধরনের পদ রান্না হচ্ছে, হ্যাঁ খুবই ভালো।
শ্বশুর ঘর কর তাড়াতাড়ি নিয়ে যাবি।
ভিডিওটা তো রেকর্ড হচ্ছে, কথাগুলো তো বেরোচ্ছে নাকি? সব কথা। আরেকজন ইনি হচ্ছে, ইনিও স্নান করেননি ফুসুর, আর আমিও হচ্ছে ফুসুর নাকি ভাই? ফুসুর। ফোকাস অন পিসিমণি, পিসিমণি অন ফোকাস।
তুই তো মতো ফোকাস করছিস
ওই তো এখন দেখলাম তো কি তরকারি হয়েছে, সমস্ত কিছু, সমস্ত পদ রান্না কমপ্লিট।
সব।
এখন হবে ভোগ, তারপরে হবে, এখনো তো মায়ের পিঠা বানানো হয়নি। আর আমি আমার স্নান কখন করতে এখনই কেউ স্নান করতে পারবো না, মোটেও পারা যাবে না, অসম্ভব নাকি ভাই? ভাই চা দাও, স্নান করুন, স্নান।
স্নান করেছি, স্নান যখন উঠিয়া কথা বলছি না।
আরে ওটা লোক থোড়ি না জানতে পারবে।
কই তিল যাও কই? হ্যাঁ, এ সা দুর্বা এ হাত দিয়া ওং বিষ্ণু ওং বিষ্ণু শুক্লম বরদম ধরম বিষ্ণু।
ঝোলটা গড়াই যাবে। তুমি যে বলেছিলে।
গোছালো তুলবি ও তো পিসিমণি হাত চুল খুলিয়ে দাঁড়াই দিয়েছে।
না আসো, হাই এদিকে আসো। ঠিক আছে তুমি এদিকে আসো।
ওই সবাই দেখতে যদিও কিছুই পাইনি, ছবি কি উঠছে।
হ্যাঁ
দশদিকপালেভ্য নমঃ, ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ, ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ। এত ধূপদীপ ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ, ধূপদীপ ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ, ধূপদীপ ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ। উপকরণামন্দ বিদ্যং।
আর দিকে দেখ এ বানু।
না রূপা প্রাণীগণ প্রাণ প্রদায়িনী, সর্বদুঃখ হরা সর্ব কল্যাণকারিণী। তুমি যারে কৃপা করো সেই সুখী হয়, তুমি মা বিমুখ যারে সদা দুঃখ পায়। দুর্বাসার সাপে ইন্দ্র লক্ষ্মী ভ্রষ্ট হয়, তব পদ আরাধিয়ে পায় সমুদয়। সমুদ্র মন্থন কইল দেবাসুর মিলে, তুমি মাতা হাতে আসি জন্ম নিলে জলে।
বসো।
তব দৃষ্টি যারে মাননীয় সেই জন, অকুলীন হইলেও কুলীনে গণন। অতএব তব কৃপা সংসার বল্লভে তুমি শ্রীকৃষ্ণ যে রূপ শ্রীভূতা হইয়া এর চরণ বন্দন। সমুধর বাক্যে সমুধুর বাক্যে দেবী জিজ্ঞাসিলা তাই, কিবা মনে করি মুনি আহিলে হেথায়। নারদ কহেন মাগো কি কহিব আর, জগতের দুঃখে বুক বিদরে আমার। অন্নাভাবে মর্তবাসী নিত্য দুঃখ পায়, ঘরে ঘরে অনশনে জীর্ণ শীর্ণ কায়। অন্ন নাই বস্ত্র নাই আত্মহত্যা করে, পুত্র কন্যা ভার্যা তেজি যায় দেশান্তরে। অন্নাভাবে ক্লিষ্ট হয়ে যত নারীগণ, সতীত্ব বিক্রয় করে উদর ভরণ।
হ্যাঁ, তাহলে দেখি সুপারভাইজার যদি না করে তোকে বলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন তো দশটা অবধি আছে না, যে কোনো শুক্রবার ডেলি ট্যাগিংটা করে দিবি ওপেন।
হ্যাঁ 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 তুই আমাকে তোর ইয়েটা দিবি, এমপিন ইয়েটা দিবি।
ওটা তো দিবই তোকে, ওইটা তোকে বলে রাখলাম যে সুপারভাইজার তুই মানে ফোনটা দেরি হচ্ছিল বলে সুপারভাইজারকে বলবি।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
আমি আমি ওকে বলতে চাই না, ও খুরখুটিয়া না মেয়েটা। হ্যাঁ।
হুম।